বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ভিডিওটা ছিল কিছুদিন আগে লক্ষ্মী পুজোর দিনের ভিডিও, অবশেষে আজকে তোমাদের সামনে নিয়ে আসছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে তো কাজকর্ম যা ছিল কিছু কমপ্লিট করে ফেলেছি। আর বুঝতে পারছো ঘরের অবস্থাটা এত খারাপ, মানে এবছর পুজোটা ভাবছিলাম করবোই না, কিন্তু ওই যে না করলেও মনে ভালোই লাগছে না, তো কোনো রকমে পুজোটা করব। আসলে লক্ষ্মী পুজোটা একটু সুন্দরভাবে ঘর বাড়ি পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে করতে হয়, না হলে ভালো লাগে না। কিন্তু বাড়ির যা অবস্থা, চারিদিকে জিনিসপত্র এলো মেলো অগোছালো ধুলো বালি, ওই জন্য মনে একটু শান্তি নেই। তো কোনো রকমে বাড়ি যে লক্ষ্মী মা আছে সে মানে তাকে নিয়ে পুজোটা করব। আমাদের মধ্যে লক্ষ্মী পুজোতে লক্ষ্মী নারায়ণের সরা ঠাকুর আনতে হয় মাটির, সেটাতে কুলোর উপরে ধান রাখতে হয়, ধানের উপরে বসিয়ে তারপরে পুজো করতে হয়। তারপরে কলা গাছের ভেলা দিয়ে সুন্দর নৌকা বানাতে হয়, একটার মধ্যে ধান চাল, একটার মধ্যে সর্ষে, একটার মধ্যে সোনা রূপা, এইসবগুলো নিয়ে সুন্দর করে সাজিয়ে পুজো করতে হয়। আর যা মন চায় নাড়ু মিষ্টি যা কিছু বানানোর বানাতে হয়, কিন্তু এবছর আর হবে না, ওই কোনো রকমে একটু আধটু হবে। তো দেখো সকালবেলা রান্না করতে চলে এসেছি। এখানে রান্না করে নিয়েছি চিংড়ি মাছ আলুর তরকারি, আর আমার জন্য নিরামিষ করেছি কাঁচকলা আলু, ডালের বড়া ছিল, মটর ডালের বড়া, সেটা দিয়ে একটা শুকনো শুকনো নিরামিষ তরকারি। আর রুই মাছের তেল ছিল, মাছটা করেছি বেগুন আলু আর কচি কচি পুঁইশাকের ডাঁটা ছিল, সেটা দিয়ে একদম শুকনো শুকনো তেল তেল করে চচ্চড়ি করে নিয়েছি। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নার পরে গ্যাসটা ছিল, কালকে রাত্রে রান্না হয়েছিল, সেই গ্যাসটা ভালো করে মুছে তারপর রান্নাঘরটা মুছে কমপ্লিট করে তারপর যাব স্নান করতে। ও হ্যাঁ, এখনো বড় ঘরটা মোছাই হয়নি, ভেবেছিলাম সকালে মুছে নেব, তারপরে ভাবলাম যে এত সকালে যদি ঘরটা মুছি আবার ঘরটা ধুলোবালি হয়ে যাবে। যেহেতু দুটো ঘর পুরো ধুলোবালি হয়ে আছে, ওই দুটো ঘর এখন আপাতত ঝাড় দিচ্ছি না, কোনো রকমে আমি যে ঘরে আছি আর কি ঠাকুর নিয়ে সেই ঘরটা আর বারান্দাটা একটু আর ঝাড় দিচ্ছি, গুছিয়ে রাখছি। তো একেবারে যেদিন ঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে তখন সমস্ত ঘর ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর তাই কাজ। তো দেখো এই ঘরটা একটু ধুলো ছিল, আজকে একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ কি আমরা আগে যেই ঘরে ছিলাম ওই ঘর থেকে বেরিয়ে আবার এই ঘরে আসতে হবে, কারণ ওই ঘরের কাজটা এখনো কিছুই হয়নি। তো আমরা এই ঘরে শিফট হব, তারপর ওই গাছে মানে ওই ঘরের পট্টিটা কমপ্লিট হবে। তো দেখো কতটা পরিমাণে ধুলো বালি আর নোংরা বেরিয়েছে, তো এগুলো পরিষ্কার করে নিলাম, তারপর এখন মুছতে বসে গেছি। আর কপালটা এত খারাপ, যেটা দিয়ে ঘর মুছি সেই লাঠিটা না আর কি ভেঙে গেছে, তো সেটা নিয়ে এত কষ্ট করে বসে বসে মুছতে হচ্ছে। তো যাই হোক, ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে, স্নানও করে ফেলেছি। আর এদিকে আমি ঠাকুরের ফল টলগুলো বনিয়ে নিচ্ছি। তো বেশি কিছু তো আনিনি বললাম তোমাদের, 2-3 রকমের ফল নিয়ে এসেছি। আর এদিকে ফুল দেখো কত সুন্দর সুন্দর মাঠ থেকে ফুল নিয়ে এসেছি, গাঁদা ফুল নিয়ে এসেছি।
আর তার সাথে আমি একটা মালা গেঁথে নিয়েছি, মানে একটা না দুটো মালা গেঁথে নিয়েছি, একটা রাধা কৃষ্ণের জন্য, একটা মা লক্ষ্মীর জন্য। আর গাছ থেকে কাঠগোলাপ তুলেছি, তারপরে লাল গোলাপ তুলেছি পুজোর জন্য। আর এখানে আছে 5 রকমের মিষ্টি। আর লক্ষ্মী পুজোতে নাড়ু মোয়া এগুলো না হলে কিন্তু হয় না। ভেবেছিলাম করবো না, তারপর কেমন যেন মনটা খারাপ লাগলো যে না করি, কারণ বাড়িতে গাছে নারকেল আছে, যদি না করি না মানে শান্তি পেতাম না মনে। তো দুটো নারকেল ভেঙে ফটাফট করে নাড়ু বানিয়ে ফেললাম। আর এতটা ব্যস্ততার মধ্যে সবকিছু করছি না, মানে তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি, একা হাতে সবকিছু করছি যেহেতু। তো দেখো সবকিছু তো রেডি হয়ে গেছে, এখন পুজোটা আমি করে নিয়েছি। সুন্দর করে সিংহাসনটা ভালো করে গুছিয়ে ফুল টুল দিয়ে তারপরে আমি পুজোটা করে নিলাম। কিন্তু মনটা খারাপ লাগছে, যদি ব্রাহ্মণ দিয়ে পুজোটা করতে পারতাম খুবই ভালো হতো। তারপর হাজবেন্ড বলছে থাক এবছরটা এভাবেই মানে পুজো করো, মা তো সবকিছু দেখতে পাচ্ছে, এর পরের বছর সুন্দর করে ধুমধাম করে পুজোটা করো। আমি বললাম ঠিক আছে। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, ফুল টুল দিয়ে সাজলে না সত্যি সিংহাসনটা দেখতে খুব ভালো লাগে। তো চলো এদিকে এখন পুজো তো কমপ্লিট হয়ে গেছে, এখন প্রসাদটা তুলে নেব। প্রসাদটা তুলে তারপর সবাইকে দেব। আর সবাই এসে বলছে যে কি ব্যাপার পুজো করছো, প্রসাদ দিচ্ছ না কেন? তো বলছে দেখো এই এই ব্যাপার, কোনো রকমে পুজোটা করছি। আর দোকান দিয়ে একটু চিড়ে নিয়ে এসে কলা দিয়ে আর একটু নারকেল কোড়া দিয়ে চিড়ের নৈবেদ্য করেছি, দিয়ে প্রসাদটা এখন তুলে নেবো, তারপর সবাইকে দেবো। আর আমারও খুব খিদে পেয়ে গেছে, কারণ পুজো করতে করতে প্রায় 3টে 4টে বেজে গেছে। লক্ষ্মীর পাঁচালিটাও পড়ে নিয়েছি, ঠাকুরকে সুন্দর করে স্নান টান করিয়ে মালা দিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে ভোগ নিবেদন করে আরতি করে তারপরে পুজোটা কমপ্লিট করলাম। তো চলো বন্ধুরা, এখন পুজো তো কমপ্লিট হলো আর খুবই খিদে পেয়ে গেছে, এখন কটা ভাত খেয়ে নেবো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এটুকুই রাখছি, খুব খিদে পেয়ে গেছে, এখন আর কথা বলার শক্তি নেই। তো চলো এদিকে চিড়ের প্রসাদটা মেখে নিচ্ছি, দিয়ে সবাইকে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আর এদিকে দেখো পুজো টুজো কমপ্লিট করে খেতেও বসে পড়েছি। আর মানে খালি পেটে যখন কলা আলু আর নিরামিষ মটরের ডালের তরকারিটা দিয়ে খাচ্ছি তখন মনে হচ্ছে সত্যি অমৃত। আসলে খিদে পেটে না মানে হালকা কিছু দাও তাই খুব ভালো লাগে, আর ভরা পেটে যতই রাজভোগ দাও না কেন সেটা সত্যিই ভালো লাগে না। তো চলো আজকের মধ্যে পর্যন্ত, টাটা।